এই পৃথিবীর শেষ দিন অবধিও এই বাংলায় হিন্দু মুসলিম ভ্রাতৃত্ববোধ বজায় থাকবে।
ভাইকে মেরে দিয়ে কি করেছিল যে পুড়িয়ে দিয়ে গাছের মধ্যে বেঁধে দিয়ে ঝুলিয়ে।
জাতির উদ্দেশ্যে বার্তা আমাদের এই প্রার্থনা সভার মাধ্যমে এটাই দেওয়া হচ্ছে যে বিশ্বে যে অশান্তি, যে হিংসা, যে মারামারি, যা কিছু হচ্ছে তার মূল হচ্ছে একটা হিংসা কাজ করছে। আমরা
বা মূলত এটা শুধু সর্বধর্ম সম্মেলন নয়, এটা বিশ্ব ভ্রাতৃত্ববোধের একটা প্রচার। আর আমাদের বাংলা চৈতন্য মহাপ্রভুর বাংলা, আমাদের বাংলা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের বাংলা। এই বাংলায় আমরা ভ্রাতৃত্ববোধের কথা বলে আসছি, দেখে আসছি দীর্ঘ শয়ে শয়ে বছর ধরে। বাংলা তার ভ্রাতৃত্ববোধ নিয়ে চিরদিন বেঁচে থাকবে, সেই বিশ্বাস আমি রাখি।
এই যে পরিস্থিতি এরকম হচ্ছে, আগামী দিনে আপনারা ধরে রাখতে পারবেন বাংলার এই ঐতিহ্য সম্প্রীতি?
দেখুন, বাংলার মানুষ অনেক বোঝদার, বাংলার মানুষ অনেক হৃদয়বান। তাই বাংলার বুকে আমি বিশ্বাস করি হিন্দু মুসলিম ভ্রাতৃত্ববোধ সেই চৈতন্য মহাপ্রভুর সাথে কাজীর বন্ধুত্ব থেকে শুরু করে আজকের দিন অবধি যেভাবে বজায় আছে, এই পৃথিবীর শেষ দিন অবধিও এই বাংলায় হিন্দু মুসলিম ভ্রাতৃত্ববোধ
বজায় রাখা এবং যাতে এটা নষ্ট যাতে না হয়ে যায়, সেই জন্য সবাইকে আমরা মিলেমিশে নিয়ে চলতে চাই। আমরা চাই যে এই ভ্রাতৃত্ববোধ বজায় থাকুক, মানুষের মধ্যে একটা মেলবন্ধন হোক, মানুষ মানুষের মধ্যে একটা সম্প্রীতির বার্তা আনন্দ করে পাক, এটা আমরা সবসময় চাই।
এই যে বর্তমান পরিস্থিতি যা, দাদা, আপনার কি মনে হচ্ছে কি আপনারা এই যে সম্প্রীতি সভা করে বাংলার সম্প্রীতি, সংস্কৃতি বা এই মানে একটা ঐতিহ্য ছিল, এটাকে রক্ষা করতে পারবেন?
এটা রক্ষা করার জন্য তো ঠাকুর আমাদেরকে পথে নামিয়েছে। ঠাকুর আমাদের বলেছে যে প্রতিটা মানুষের মধ্যে তোমরা যদি মেলবন্ধন করতে পারো, প্রতিটা মানুষকে যদি নিজের মতো করে কাছে টেনে নিতে পারো, তাহলে ভ্রাতৃত্ববোধ থাকবে। আমরা সেই নির্দেশ অনুসারে আমরা প্রতিটা জাতি ধর্ম নির্বিকারে সব জাতির মধ্যে আসছি এবং ধর্মের সম্প্রীতি আমরা
গোলাম ছিল, রফিকুল ছিল, ফরিয়াদ ছিল, আমরা একসাথেই চলতাম। এবং ছোটোবেলা থেকেই আমি যেমন বিবেকানন্দ পড়েছি, নেতাজি পড়েছি, শ্রীরামকৃষ্ণ পড়েছি, তার সাথে সাথে কিন্তু আমরা কম্পারেটিভ রিলিজনে অনেক কিছুই পড়েছি। এবং কথা হচ্ছে, দেখুন, মানুষের যখন যত জ্ঞান হবে, মানুষের অর্থোডক্সি মনোভাবটা তত কমতে থাকবে, মানুষের মধ্যে উদারতা বাড়বে, মানুষের মধ্যে ভালোবাসা বাড়বে। সুতরাং একটা জ্ঞান বিতরণ করা সভার মাধ্যমে, সমিতির মাধ্যমে এবং গ্যাদারিং করে। আমাদের যে নিজাম ভাই যেমন বললেন যে আমরা তো বাড়ি বাড়ি যেতে পারি না, একটা সভা আমরা অনুষ্ঠিত করি, অনেক আমার ভক্তদেরকে ডাকি। তো আজকে দেখুন, স্বামী বিবেকানন্দের ভারতবর্ষ, রামকৃষ্ণের ভারতবর্ষ, নেতাজির ভারতবর্ষ, এ অমর ভারতবর্ষ। আজকে গোটা পৃথিবীতে যদি দেখেন যে 1893 সালের 11ই সেপ্টেম্বর বিশ্ব ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে কিন্তু বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা গেছিলেন এবং তাদের চিন্তা ভাবনাগুলো বলেছিলেন, ব্যাখ্যা করেছিলেন। একটা ভ্রাতৃত্ববোধ, সম্পৃক্তি, মানে সম্প্রীতির একটা বাতাবরণ গড়ে উঠেছিল এবং সেই ওয়েভ কিন্তু এখনও চলছে। সেই যে ট্র্যাডিশন, দেখুন, প্রথমে পৃথিবীর প্রাচীনতম প্রচারশীল সংগঠিত ধর্ম যদি বলেন, বৌদ্ধ ধর্ম। আজকে অনেক দেশের মধ্যে বৌদ্ধ ধর্ম প্রাচীন হয়েছে। এখন কথা হচ্ছে আমাদের যে এইখানটায় যে বিশেষ করে সুফি সম্প্রদায়, এরা শান্ত, এরা নিরীহ, উগ্রবাদী চিন্তাভাবনা নেই। তো আমি স্বামী সর্বসুখানন্দজি মহারাজ, এখন আমি রামকৃষ্ণ বানপ্রস্থ মিশনের চেয়ারম্যান। এটি একটি non commercial, non profitable, charitable, national, public, irrevocable organisation, যার 80G, 12A, CSR, NITI Aayog সব কিছুই আছে। এবং আমার গুরুদেব হচ্ছেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, ত্রয়োদশ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মঠ ও মিশন, যাকে দ্বিতীয় বিবেকানন্দ বলা হয়। ভারতবর্ষ থেকে পৃথিবীর মঞ্চে 25 বছর আমাদের ইন্ডিয়ান কালচারকে স্প্রেড করার জন্য অ্যাম্বাসেডার ছিলেন। তার পেমেন্ট কিন্তু ইন্ডিয়ার গভর্নমেন্ট করতেন। এবং আমার গুরুদেব হচ্ছেন স্বামী আত্মস্থানজি মহারাজ সন্ন্যাস গুরু, 15 প্রেসিডেন্ট রামকৃষ্ণ মঠ ও মিশন। তো এই যে দেখুন, আমার সাথে নিজাম ভাইয়ের পরিচয় হয়েছিল কোথায়? বাগনানে। সেখানে উনি সব কিছু আমাকে ওখানে দেখালেন, কত সুন্দর জিনিসগুলো। তারপরে আমাকে বললেন যে মহারাজ, এরকম একটা universal prayer meeting অনুষ্ঠান করছি, আপনি কি যাবেন? আমি নিশ্চয়ই আমি যাব। তো আমি এসেছি। তো সুতরাং দেখুন, একদিকে যখন মন্দির ভাঙার কম্পিটিশান চলছে, মসজিদ ভাঙার কম্পিটিশান চলছে, আর তার সাথে সাথে দেখুন যে পাশেই বাংলাদেশ, একজন হিন্দু ভাইকে মেরে দিয়ে কি করেছিল যে পুড়িয়ে দিয়ে গাছের মধ্যে বেঁধে দিয়ে ঝুলিয়ে রাখছে। এটা হওয়া উচিত নয়। তো সুতরাং এই যে একজন, আজকে কী হচ্ছে, গোটা পৃথিবী জুড়ে ভালো শক্তিগুলো ইউনাইটেড নয় বলেই কিন্তু খারাপ শক্তিগুলো মাথাচাড়া দিচ্ছে। সেই জন্য ভালো শক্তি যদি ইউনাইটেড হয়ে সংগঠিতভাবে তার যদি প্রতিবাদ করে এবং প্রতিরোধ করে, তাহলেই কিন্তু দেশের মধ্যে তথা সমগ্র মানব সমাজে প্রেম, প্রীতি, ভালোবাসা সম্পৃক্ত হবে। আমি একটু আগেও বলেছিলাম যে আমাদের ভারতবর্ষ যদি গড়তে হয় তো স্বামীজির যে চিন্তাভাবনা, যে Vedantic mind and muscles of Muslims, যে মুসলিমের নার্ভস এবং বেদান্তের বুদ্ধি, দুটোর যদি সমাবেশ ঘটে, সুতরাং এখন আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ভাইয়ের মধ্যে যাতে শিক্ষা এবং সংস্কার এবং বিদ্যা এবং বুদ্ধি, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা এইসব দেওয়া যায়। তো এইখানে যে এত সুন্দরভাবে যে এই নিজাম ভাইরা অনুষ্ঠান করছেন পৃথিবী জুড়ে এবং এইখান থেকে অনেকগুলো মেসেজ যাচ্ছে, সুতরাং এটা পজিটিভ, এর প্রভাব পড়বেই। কারণ স্বামীজি বলেছেন, সময় আসছে যে গোটা পৃথিবীকে ভারতবর্ষ কঙ্কার করবে, জয় করবে। কিসের মাধ্যমে? আধ্যাত্মিকতার মাধ্যমে, শান্তির মাধ্যমে, প্রেমের মাধ্যমে, প্রীতির মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে। তো এই যে universal prayer meeting, এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা বলে মনে হলেও কিন্তু একটা বৃহৎ এবং সুদূর প্রসারী একটা ফল আছে এবং এটা থাকবে। এই কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ।
এখানে একটু আপনাকে লাস্ট সেটা হচ্ছে যে আজ থেকে 10-15 বছর আগে এই ধর্ম নিয়ে রাজনীতি বা ধর্মীয় লোক রাজনীতিতে অনুপ্রবেশ, এটা খুব একটা ছিল না।
হুম হুম হুম
আপনার কি মনে হয় যে ধর্মকে রাজনীতিতে ব্যবহার করা বা রাজনীতি ধর্মের মধ্যে ঢুকে যাওয়াটাই এই সমস্ত অশান্তির মূলে?
একটা জিনিস আমি বলি, স্বামী বিবেকানন্দ বহুদিন আগেই বলেছিলেন যে রাজনীতি ভারতবর্ষের জাতীয় আদর্শ ছিল না এবং ভবিষ্যতেও কিন্তু জাতীয় আদর্শ থাকবে না।
ক্যামেরাটা ঠিক করে ধরো।
তো 1947 সালে আমরা যে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছি, তারপরে ছোট ছোট দল গড়ে উঠেছে, রাজনৈতিক দলগুলো গড়ে উঠেছে। এনারা যখন কোনো খারাপ এজেন্ডাকে মানে রাজনৈতিক এজেন্ডা হিসাবে নিয়ে আসে জনসাধারণের কাছে, কেন?
তোমাকে বলবি
জনসাধারণের মধ্যে সচেতনতা নেই, শিক্ষা নেই, সংস্কার নেই, বিচার নেই, যৌক্তিকতা তো নেই। তো এই সংগঠনগুলো যদি বিচারশীলতা, যৌক্তিকতা, বৌদ্ধিকতা এবং বৈজ্ঞানিক মানসিকতার চিন্তাধারা দিয়ে যায়, তাহলে কতকগুলো স্বার্থান্বেষী ব্যক্তি যদি তার ব্যক্তিগত দলগত স্বার্থ।
বিশ্বে এখন অশান্তির দাবানল চলছে, তার মধ্য থেকে এই সুফি আজানগাছি রহমতুল্লাহ আলাইহির 10 দিনের বাৎসরিক সালানা উরসেগুল চলছে এবং তার বীজগান থেকে বিশ্বজনীন একটা প্রার্থনা সভা অনুষ্ঠান আপনারা করেছেন সমস্ত ধর্মের ধর্মগুরুদের নিয়ে। তো আপনাদের জাতির উদ্দেশ্যে বিশেষ বার্তাটা কি? এই
জাতির উদ্দেশ্যে বার্তা আমাদের এই প্রার্থনা সভার মাধ্যমে এটাই দেওয়া হচ্ছে যে বিশ্বে যে অশান্তি, যে হিংসা, যে মারামারি, যা কিছু হচ্ছে তার মূল হচ্ছে একটা হিংসা কাজ করছে। আমরা যে যার ধর্ম পালন করি, কিন্তু কেউ আমরা অপরের ধর্মকে শ্রদ্ধা করি না, তাদেরকে হ্যাঁ আমরা একটা অন্য চোখে দেখি, ফলে সেখান থেকে একটা হিংসা তৈরি হচ্ছে। তো সেইখানে এই আমাদের এই প্রার্থনা সভার উদ্দেশ্যটাই হচ্ছে যাতে আমরা একটা ধর্ম অপর ধর্মের লোককে বুঝতে পারি, তাদের কালচার বুঝতে পারি, তাদেরকে শ্রদ্ধা করি। তাহলে কী হবে, আমরা যখন একটা মানুষকে আর একটা মানুষ শ্রদ্ধা করব, তখন তার সঙ্গে আমার কোনো এ থাকবে না, ঝগড়া হবে না, মারামারি হবে না, সম্মান বাড়বে, সেও আমাকে সম্মান করবে, আমিও তাকে সম্মান করব। মেসেজটা এটাই দেওয়া যাতে আমরা এই কাজটা করি, যে আমরা যাতে মানুষে মানুষে ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে থাকতে পারি। এটা করতে গেলে কী করতে হবে আমাদেরকে, আমার পার্শ্ববর্তী যিনি আছেন, পাশের বাড়ি যিনি আছেন, তাকে ভালোবাসা, তাকে শ্রদ্ধা করা, তার যদি অভাব থাকে, অনটন থাকে, তাকে সাহায্য করা। সেখানে কোনো কাস্ট দেখা দরকার নেই, ধর্ম দেখা দরকার নেই। মানুষ হিসাবে যদি তার সামনে আর মিশি, তাহলে আমাদের মধ্যে হৃদ্যতা বাড়বে, হিংসা কমবে। হ্যাঁ, এই বার্তাটাই এখান থেকে দেওয়া হচ্ছে।
এইরকম প্রোগ্রাম কত বছর ধরে করে আসছেন?
এই প্রোগ্রামটা আমাদের এখানে এই 10 বছর শুরু হয়েছে, কিন্তু আমাদের এই যে অনুষ্ঠানটা 10 দিনের, এটা প্রায় 150 বছর, 1876 থেকে শুরু হয়েছে।
আপনার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচয়, আমি মুন্সি বাশার হাফি আমার নাম, হাক্কানী আঞ্জুমানের একজন সদস্য।